বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হবে, মানুষ সবসময় সারা জীবন বলে যাচ্ছে একটা কথা যে একদিন কিয়ামত হবে, একদিন কিয়ামত হবে। দেখেন, আমি এ পর্যন্ত আধ্যাত্মিক বা রুহানি জগতে এবং তরিকতের জগতে আমি যতটুকু জেনেছি, এর মধ্যে আমি পেয়েছি যে মূলত দুইটা প্রকার কিয়ামত। তাহলে দুইটা প্রকার কিয়ামতের মধ্যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ড, পৃথিবী এবং প্রকৃতি সমস্ত কিছু ধ্বংসপ্রাপ্ত হবে বা কিয়ামত হবে, এটাই কিন্তু আমরা জেনে এসেছি। কিন্তু আজকের আলোচনা হবে কি, যে এই কিয়ামত সেই সৃষ্টির পর থেকে কিয়ামত প্রতিদিন হচ্ছে, আবার ঠিক হচ্ছে। এক জায়গায় কিয়ামত হচ্ছে, আরেক জায়গায় আবার সৃষ্টি হচ্ছে, এক জায়গায় কিয়ামত হচ্ছে, আরেক জায়গায় সৃষ্টি হচ্ছে। তো এটা আবার কেমন কিয়ামত? এটা কেমন কিয়ামত যে প্রতিদিন ধ্বংস হচ্ছে, প্রতিদিন। সেই কিয়ামত একটা হলো মহাপ্রলয়, মহাকিয়ামত, আরেকটা হলো ক্ষুদ্র কিয়ামত, যাকে আমরা বলে থাকি রোজ কিয়ামত। দেখেন, মানুষ কিন্তু রোজ কিয়ামত বলে, কিন্তু এই রোজ কিয়ামতটাকেই তারা ধরে তারা ধরে নিয়েছে যে এই মহাবিশ্ব একদিন কিয়ামত হবে। না, মহাবিশ্বের কিয়ামত এবং রোজ কিয়ামত এক জিনিস নয়। সেটি কেমন এবং সেটি কিভাবে, সেই বিষয়টি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। তবে আলোচনাটি লম্বা করব না, ছোট করে সেরে ফেলব। দেখুন, মহাবিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু আছে তা আছে কি মানব ভাণ্ডে। কেউ যদি বলে এটা কি করে সম্ভব, মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে মানব ভাণ্ড, আর মানব ভাণ্ডটা একটা ক্ষুদ্র বিশ্ব। মানব ভাণ্ডটা যদি ক্ষুদ্র বিশ্ব হয়ে থাকে, তাহলে এটা কিন্তু মানুষ মৃত্যুবরণ করে, এবং যিনি মৃত্যুবরণ করল, যেদিন তার মৃত্যুবরণ হলো সেদিন তার নিজের কিয়ামত হলো।
সেটি কেমন? আর সেই কিয়ামতটিকেই বলা হয় রোজ কিয়ামত। রোজ মানুষ মরে, রোজ কিয়ামত। আবার এই মানুষগুলো মৃত্যুর পরে আবার তাদেরকে সৃষ্টি করা হবে, তাদেরকে আবার আল্লাহ তুলে ধরবে। তাহলে এখানে ধ্বংস, সেখানে হবে আবার নতুন করে বংশ। তবে এই কথাটি শুনে কেউ নিতে চাইবে না এই ভিডিওর অংশ। তারপরে আমি বলবো এটাই সত্য, এটাই সঠিক। আচ্ছা, তবে এখন যে কথাটি বলবো সেটি হলো, দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করবে তাহলে তার কাছে আগাম খবর আসে। চৈতন্য ব্যক্তিরা সেটা বুঝে ফেলে, ধরে ফেলে যে এই এই হলো আমার মৃত্যুর বা আমার রোজ কিয়ামতের মধ্যে আমিও যে একজন সেই কিয়ামতের বাসিন্দা, সেটা সে বুঝে যাবে। আর মৃত্যুর আগে আল্লাহ কিছু লক্ষণ দেখাবে। সেই লক্ষণ কাউকে মাস আগে দেখায়, কাউকে ছয় মাস আগে দেখায়, কেউ সপ্তাহ আগেও পায়, কেউ মৃত্যুর কিছু দিন আগে, দু একদিন আগেও পায়, মৃত্যুর দুই তিন ঘন্টা আগেও এর সিগন্যাল পায়। মৃত্যুর আগেও যে এই সিগন্যালটা পায় সেটি আপনাদেরকে বিস্তারিত বলার চেষ্টা করব। সেটি হলো, দেখুন, মানুষ যদি কখনো স্বপ্ন দেখে তাকে সিংহ দৌড়াচ্ছে, তখন সিংহ দৌড়াচ্ছে, সে একটা ঘরের ভিতরে ঢুকে সেই ঘরের দরজা কপাটগুলো লাগিয়ে দিয়েছে। এখন সিংহ সিংহ বাইরে দিয়ে এমন এমন করতেছে যে মনে হয় এটা ভেঙেই ঢুকবে। দেখা গেল ভেঙে ঢুকতে পারেনি, আপনার স্বপ্ন ভেঙে গেছে। এই স্বপ্নটি আসলে বুঝবেন যে কোনো উছিলায় আপনি মৃত্যুর হাত থেকে বেঁচে যাবেন। কিন্তু মনে করতে হবে যে হ্যাঁ, আপনার মৃত্যু তো বরণ করতে হবে। আল্লাহর কাছে দরখাস্ত দিয়ে দোয়া করে যদি বলতে পারেন যে হে আল্লাহ, এই পৃথিবীতে বেঁচে আছি, আমাকে দীর্ঘ হায়াত দান করুন যেন আপনার পথে আমি আপনার আমল, আপনাকে ভালোবেসে হে আল্লাহ আপনাকে অর্জন করে যেন পৃথিবী থেকে বিদায় হতে পারি, তখন হয়তো তার হায়াত দীর্ঘ হবে। আর যদি কেউ স্বপ্ন দেখে কোনো সিংহ তাকে তাড়া করছে তাড়া করছে, দৌড়াতে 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 দৌড়ে তাকে থাপা দিয়ে ধরেই ফেলেছে, থাপা দিয়ে ধরে ফেলেছে, ছিঁড়ে ফেলছে, তখনই বুঝতে হবে আপনি বাঁচবেন না। যদি আপনি স্বপ্নটা সকাল পাঁচটায় দেখেন, আপনার হায়াত মাত্র কয়েকদিন। যদি আপনি দেখেন দুইটা বাজে, বেশ কয়েক মাস বাঁচবেন। যদি বারোটায় দেখেন, তাহলে হয়তো বছরখানি আপনি বেঁচে থাকতে পারেন। তবে এই স্বপ্নগুলো দেখার সাথে সাথে আপনারা বুঝে নেবেন যে আমার মৃত্যুর সংবাদ এসে গেছে। কেন? আজরাইলের একটা রূপ, সেটা হলো সিংহের রূপ। তবে এই জিনিসগুলো তরিকতের সাধক যারা যারা হরদমাদম সাধন করে, এদের কাছে যদি বাঘ, সিংহ, ভাল্লুক, শিয়াল এগুলো আসে, তাহলে এগুলো অন্য ব্যাখ্যা আসতে পারে। যাই হোক, মানুষের মৃত্যুর এই বিষয়গুলা। আরো কিছু বিষয় আছে। যদি আপনি কখনো দেখেন একজন মানুষ মারা গেছে, তাকে লাশটা নিয়ে যাচ্ছে, সেই লাশটা নিয়ে তাকে দাফন কাফন করছে, যেই লোকটিকে দেখেছেন সেই লোকটি যদি মৃত্যু হয়ে থাকে তার, তাহলে বুঝতে হবে আপনি যে এটাই বুঝবেন যে এই লোকটি যেখানে যাচ্ছে আপনি সেখানে যাবেন। যদি কোনো জীবিত মানুষকে দেখতেছেন যে বাস্তবে সে মরেনি, কিন্তু দেখতেছেন সে মারা গেছে, তার জন্য কান্নাকাটি করছে, তাকে খাটে করে নিয়ে যাচ্ছে, তার জানাজা হচ্ছে, তাকে শায়িত করছে, তবুও আপনি মনে করবেন যে এই লোকটি বাস্তবে মরে নাই, কিন্তু আপনি দেখেছেন তার এই দৃশ্য, তাহলে বুঝতে হবে সেই লোকের বিষয় না, এটা আপনার বিষয়, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার সময় ঘনিয়ে এসেছে। যদি কোনো মৃত ব্যক্তি আপনার ঘরে এসে খাদ্য খাবার খায়, তৃপ্তির সাথে খেয়েছে, অনেকগুলো খাবার খেয়েছে, তখনই বুঝবেন সে আপনার রিজিক খেয়ে ফেলেছে, তার মানে আপনি বেশি দিন বাঁচবেন না। সতর্ক হইবার জন্যে আল্লাহ এই স্বপ্নগুলো সেই মৃত্যুর আগে এই লক্ষণগুলো দেখানো হয়। তবে আরও লক্ষণ আছে, আমাদের চ্যানেলটি খুঁজে খুঁজে দেখবেন যে স্বপ্নের ব্যাখ্যা যেই কথাগুলো বলা হয়েছে এগুলো খেয়াল করে শুনবেন, দেখবেন আরও কিছু লক্ষণ পেয়ে যাবেন। তবে আমি অল্প কিছু লক্ষণ বলেছি, এই বিষয়গুলি মানুষের বেশি আসে। তবে হে সমস্ত জগতবাসী, আপনারা যদি বলেন যে হ্যাঁ আমরা এই ধরনের স্বপ্নের ব্যাখ্যা চাই, তাহলে আমি এরকম ব্যাখ্যার স্বপ্নে দেব, স্বপ্নের ব্যাখ্যা যে ভিডিওগুলো আমি করে আপনাদেরকে দেব। আর যদি বলেন যে না, আধ্যাত্মিক জগতের, রুহানি জগতের বা আত্মজগতের, সৃষ্টি জগতের আমরা কিছু জানতে চাই, তো সেটাই পাবেন ইনশাআল্লাহ। তবে আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।